খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না। না না না, পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না। না না না, দেখো ভেবে পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে, দেখো ভেবে পাখিটা মরে গেলে ফাগুন বিদায় নেবে, ওর গানে যে ফুল ফোটা পেরো না। পাখিটার বুকে যেন তীর মেরো না, ওকে গাইতে দাও, ওর কণ্ঠ থেকে গান কেড়ো না। না না না, চাও নাকি পাখিটা সারাদিন গান গেয়ে ঘরে ফিরে তার, ভেঙো না ওর সোনার সংসার। কত সুখী ওর ওই গান শুনে ফোটে যে সূর্যমুখী, যদি আনন্দ পেতে চাও ওকে তুমি ছেড়ো না।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।